আমাকে মেরে মেরে ফেললো আমাকে। দাদা, আমার পিছনে গুন্ডা তাড়া করছে, আমাকে মেরে ফেলবে।
কি হয়েছে?
আমাকে লুকানোর জন্য কোথাও ব্যবস্থা করে দিন।
আচ্ছা, আপনি আমার দোকানের পিছনে গিয়ে লুকান।
আচ্ছা দাদা, কোন দিকে যাব?
এই উপর দিয়ে আসেন।
रुको जरा।
আচ্ছা, আপনার এদিকে কোনো কুমারী মেয়ে আসছে?
না দাদা, কোনো মেয়ে আসে না এখানে।
देख तू अब अब तू गया बेटा।
দিদি, গুন্ডা চলে গেছে।
সত্যি তো?
হ্যাঁ দিদি, আপনি এখন যেতে পারেন।
আচ্ছা, আমি পিছন দিকে যাই।
হ্যাঁ ভালো কথা, আপনি পিছন দিকে যান, আমি এদিকে গুন্ডাকে দেখছি।
तू समझा? नहीं, तू समझा नहीं।
मारो मुझे, मारो मारो मुझे।
দেখো কতগুলো জিনিস নিয়ে যাচ্ছি।
এটা মুই।